দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় কোটি টাকা খরচা করে কমিউনিটি হল উদ্বোধন করা হলো দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি বাসস্ট্যান্ড এলাকায়। মঙ্গলবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত দিয়ে ফিতে কেটে নারকেল ফাটিয়ে কমিউনিটি হলের উদ্বোধন করা হয় কুশমন্ডিতে, যেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণা সহ একাধিক প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি, যেখানে বহুদিন ধরে কোনো ভালো মানের কমিউনিটি হল ছিল না, যার ফলে একাধিক সমস্যার মধ্যে পড়তে হতো সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল ও প্রশাসনের। যে বিষয়টি নিয়ে কুশমন্ডির বিধায়িকা রেখা রায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানালে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি আধুনিক মানের কমিউনিটি হল তৈরির নির্দেশ দেন, যার পরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত প্রায় চার কোটি পনেরো লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয় করে কমিউনিটি হল তৈরি করা হয়। মঙ্গলবার সেই কমিউনিটি হলের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণা, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি চিন্তামণি বিহা, কুশমন্ডির বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা। এদিন নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে কুশমন্ডির কমিউনিটি হলের উদ্বোধন করা হয়।
কোনো প্রপোজাল আমাদের কাছে গেছে কিনা, গেলে পরে কবে গেছে, আমার মনে হয় না যে এরকম কোনো প্রপোজাল আমাদের কাছে আছে। যদি প্রপোজাল থাকে আমরা দেখে নেব।
হ্যাঁ, বলছিলাম আজকে কোথায় এসেছিলেন এবং আহ, কি কি বলবেন বিষয়টা নিয়ে?
আজকে আমরা তো প্রথমে মালদা কলেজের বিজ্ঞান ভবনের উদ্বোধন করলাম, তারপরে এটা উদ্বোধন হলো কুশমন্ডির কমিউনিটি হল।
কমিউনিটি
এরপরে আমরা আমাদের কিছু মানে কাজ চলছে সেগুলোকে দেখব, দেখে তারপরে রায়গঞ্জে যাব। কাল রায়গঞ্জ সারাদিন ঘুরে তারপর।
ঠিক আছে, thank.
তো কুশমন্ডিবাসীর পাওনা ছিল, কিন্তু হচ্ছে অনেক দিন পরে হলেও আমরা হচ্ছে আমাদের কুশমন্ডিবাসীর জন্য এটা আনন্দের গর্বের, কারণ এতদিন হয়নি সেটা বলবো না কেন হয়নি, কিন্তু হচ্ছে আজকে পেয়ে সত্যি কুশমন্ডিবাসীর মুখে একটা হাসির আলো দেখতে পাচ্ছি।
হুম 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 কত টাকা খরচ বরাদ্দ হলো?
এটা হচ্ছে চার কোটি পনেরো লাখ টাকা
কমিটি।
আমরা দুটোই পেয়ে গেলাম।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।